গরিবের পেটে আপনি আবার করে নাস্তি মারেন না।
দূর যা, গরিবের বেটে গেল তুই জমিন দিবি না?
না, আপনি গরিবের পেটে এইভাবে লাত্তিটা মারেন না, মারেন না গো। সারেন, পাড়াটা উঠান,
পরে মাইরা ফেলাই দেন, একবারে মাইরা ফেলাই, একবারে ফেলাই দেন।
পাড়াটা উঠান গো। ইস, ব্যথা পাইতেছি।
তুই এক্ষুনি জমিন ছেড়ে যাইবি গে।
এই বল্টু, বল্টু, উস্তাদ আইতেছি। উস্তাদ বলেন। জি উস্তাদ বলেন।
আজকে শামিনের জমিনটা দখল করা লাগবে।
না বিশ্বাস নেই, কোনো টাকা পয়সা নাই, হাতে খরচ বরচ নাই, ঠিক আছে, কেমনে চলি দিনকাল, তাই না?
তাই তো দেখতাছি।
চলতে চলতে।
আসসালামু আলাইকুম।
পরিমাণে বাগান, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি বাবা ভালো আছি। বাবা কি মনে করে?
আসলাম একটু দরকারে,
হুম, বলো তোমার কি দরকার বাবা?
একটু পাশে আসছেন।
না, এই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, কোনো সমস্যা নাই, তোমার সমস্যা বলতে পারো। এই চেয়ারান চেয়ারান যা চেয়ারান, বসো বাবা বসো, এখানে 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 সবাই বসো। বলো।
আপনি তো আমার বিষয়ে একটু জানেন,
জি বাবা।
উপরে স্বামী আছে না,
জি
জমিনটা আমার একটু দরকার আছে। এখন এটা যদি আপনি যদি একটু সইটি করে দিতেন আমার একটু ভালো হতো।
কি বলো বাবা, তোমাদের জন্য তো আজকে আমি চেয়ারম্যান, এই গড়িটা আজকে আমার, টেনশন করবে তুমি আমার দিকে একটু দেখো, তাহলে হয়ে যাবে, তুমি জমি পাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চিন্তা করা লাগবে না।
হ্যাঁ, চলে যাও। আচ্ছা বাবা, আচ্ছা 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 ঠিক আছে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তাহলে একটু দেখেন। আচ্ছা আসসালামু আলাইকুম।
উস্তাদ এটাই জমি তো?
হ্যাঁ এটাই ডলার, তুই একটু ওর সাথে কথা কয়া।
চাচা কি হয়েছে গো? এদিকে একটু আসেন। আমার এই ওস্তাদের জমিটা পছন্দ হয়েছে, ওস্তাদের এই জমিটা লাগবো।
আপনি যদি কিছু না মনে করতেন, জমিটা যদি ওস্তাদের দিতেন তাহলে ভালো হতো। তার বিনিময়ে যদি কিছু টাকা লাগে তাহলে দিব, সমস্যা নেই।
না বাবা, আমার তো টাকা পয়সা দিয়ে নাই, আমার এই জমিটা দিয়ে আমার সংসার চলে। এই জমিটা না থাকলে গেলে আমার সংসারে হিমশিম খেয়ে যাবো, বুঝছো, চলবো না। আমার এই জমিটা বিক্রি করার না, এই জমিটার আবাদ করে হেরেই আমার সংসার চলতেছে।
আপনি যদি এভাবে জমিটা না দেন তাহলে আমরা অন্য ব্যবস্থা নিয়ে দেখব।
অন্য ব্যবস্থা নেও গা বাবা, আমি এটা ব্যস্ত রাখবো না। আমি এই জমিটা আমার সংসারের জন্য আছে, এই জমিটাই খালি লাশ আছে, এই জমিটা ছাড়া আমি দিবার ইয়ে ইয়ে না, দিব না জমি না।
আপনি দিবেন না জমি? দিবেন না তো? আচ্ছা, আপনারা দিই কেন
কি দিয়ে গেলেবেন নেবেন যান।
উস্তাদ, জমি তো দেয় না সোজা ভাবে।
জবাবে দিল না, এখন আমরা অন্য পদ্ধতি অন্য পদ্ধতি ব্যবহার করবো, সমস্যা কি? আয় এখন যাই।
চলেন উস্তাদ, আইন উস্তাদ।
আপনি কারা?
আমার চিনস না? আমি টাড়া নেতা, টাড়া।
আপনি হিনু কিসের জন্য আইসুন?
আমার জমিনটা লাগবে।
আপনি গরিবের পেটে লাথি রে মারিন না। এটা হলো আঙ্গুর আঙ্গুর জমি, এটা হলো আমি মনে করুন যে সংসার চালাই এটা দিয়া, সংসার চালাই আমি এটা দিয়া, বুঝছুন?
তোর অত কথা আমি বুঝি না, আমার জমিন লাগবো।
এটা ছাড়া আমার পেটে লাথি মেরে না, এটা এই জমিটা দিয়ে আমি চলি, বুঝছেন?
তুই কি আপোষ করবি না?
উস্তাদ খালি একবার হুকুম দেন, ওরা লাইট করে পারে গলা করে।
না, এটা এটা কাম করি না, বুঝছুন? গরিবের পেটে আপনি আবার করে নাস্তি মেরেন না।
ধর গরিবের বেটে গেল তুই জমিন দিবি না?
না, আপনি গরিবের পেটে এইভাবে লাত্তিটা মারেন না, মারেন না গো। সারেন পাড়াটা উঠান,
ওরা মাইরা ফেলাই দেন, একবারে মাইরা ফেলাই, একবারে ফেলাই দেন।
পাড়াটা উঠান গো, ইস ব্যথা পাইতেছি।
তুই এক্ষুনি জমিন ছেড়ে যাইবি গে, নইলে কিন্তু তোর খবর খারাপ আছে। তোরে কালকে থেকে দেন মাঠে দিই না, মাঠে আমি এখন গুডাউন বানাবো, তোর আইলে খবর খারাপ আছে।
আল্লাহ, আমি আজকে চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাবো। আমার এই নাস্তি হচ্ছে রে, চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাবো।
শামীম, তোমার সমস্যার কথা বলো।
আমার জমিটা ওই পাতি নেতা ওই ও দখল করছে, ওই জমি ছাড়া আমার পেটে ভাত যাবো না। ওই জমিটাই আমি ইয়ে করে এরাই আমি ভাত টাত খাই। এখন ওই জমিটা দখল করছে, ওই জমিটা নিয়ে দেন, এই হিসেবে বিচারটা করে দেন আমার।
তো টানা না বাইস্তা, তুমি বলে তার জমি দখল করেছো।
চাচা আমার দিকে এরকম মনে হয় জমিন কাগজপত্র যার হবো জমিন তার কাগজপত্র আমার গুলো দেখেন, এই কাগজপত্র গুলো দিয়েছি, দেখেন কাগজপত্র গুলো উল্টে।
শামীম, তোমার কাগজপাতি দাও দি।
আমার কাগজপাতি তো তোলা হয় না, ওটা অফিসেই আছে। কাগজপাতি তুললে গেল তো দেখাইলাম, কাগজপাতি তোলা হয় নাই আমার চেয়ারম্যান সাহেব। এখন কি করেন, এখন আমার জমিটা তুলে নিয়ে দিবেন না?
এখন দেখো শামীম, জমি যার আইনের কথাটাই ধরো, জমি যার কাগজপাতি তো তারই থাকবো, তাই না? এখন বাইশটা আমার টাটা নেতা বাইশটা জমির কাগজপাতি দিছে, তোমার তো কাগজপাতি নাই, তো হিসাবে জমি বাইশ তারিখ, তাই না? ঠিক আছে না? কি কর মাতবর সাহেব?
হুম ঠিক আছে।
তো তুমি এখন কও বিচার, তুমি কি করবা? তার তো তার দিয়ে দেন না, তাহলে তোমার হিসাবে জমি দিয়ে দেন না কেন?
এই চেয়ারম্যান সাহেব, ওটাই ওই জমি ছাড়া আমি কেমনে বাঁচবো?
তুমি তো বুঝো না, জমিটা তো তার, তোমার কাগজপাতি দেখাইলে তো আমরা বিচারটা নিয়ে আবার পাই সমাজে। তোমার কাগজপাতি নাই, এখন তো কাগজপাতি যার আছে তারই তো জমিটা, ঠিক না? তো বাইশটা বিচারের রায় হইলো মনে করো কাগজপাতি তো তোমারই, দেখলাম সব আতায় উতায় দিলাম, সব ঠিকই আছে, বুঝছো তো?
হুম
এখন নাই।
ঠিক থাকবো না, আমি কি দুই নাম্বারই করিনি আপনি ওরাতে? বাইশটা আমার চিনেন না, আপনি এতদিনে বাইশটা।
আচ্ছা, আজকে থেকে তুমি ওই জমি আবার টাবার করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি কয়ে দিলেন।
আচ্ছা তা যাও মাধব সাহেব, আবার আসো।